আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান এমএলবি মালটা। তো এই যে দেখছেন, ইন্ডিয়ান এমএলবি মালের একটি কার্টুন আমরা ভেঙেছি। তো সাধারণত ইন্ডিয়ান এমএলবি বেল্ট করা থাকে দুইটা, আর এই যে এইভাবে স্টিকার দেওয়া থাকে। আপনারা যখন ইন্ডিয়ান মালটা কিনবেন অবশ্যই এটা চেক করে নেবেন। আর এই যে মালের কালার দেখেন, ইন্ডিয়ান মালের সিল দেওয়া থাকে, এই যে এমএলবি কুসমি স্পেশাল 1। তো আমরা এই মালটা এলসি করি, সারা বাংলাদেশে কুরিয়ার যোগে কন্ডিশনে আমরা মাল দিই। তো ইন্ডিয়ান মালের বৈশিষ্ট্য আপনাদেরকে যদি আমি আজকে জানাই, ইন্ডিয়ান মালের এই যে অনেকে বলে যে ইন্ডিয়ান মালে প্রতিটা মালেই সিল থাকে, এটা আসলে ভুল ধারণা, প্রত্যেকটা মালে সিল থাকে না। তবে প্রায় 100-র মধ্যে 85 থেকে 80% মালেই সিল থাকে। তো এখন বিষয় হচ্ছে, আপনারা যারা এমএলবি মাল কিনবেন তারা এই যে কার্টুনটা এভাবে চেক করে নেবেন। তো এখন তো অনেকেই কপি মাল বাজারে ঢোকাচ্ছে, ইন্ডিয়া থেকেই বানিয়ে নিয়ে আসছে মালটা, আর ইন্ডিয়া থেকেই আপনার কার্টুনও এভাবে বানানো যায়, বানিয়ে নিয়ে এসে মার্কেটে সেল করছে। তো যার কারণে এখন কপি মাল আর অরিজিনাল মালের মধ্যে তফাৎটা বোঝা খুবই দায়। তো এটা আপনারা কিভাবে বুঝবেন? ইন্ডিয়ান মালটা আসলে যেটা অরিজিনাল এমএলবি কিংবা বিএলবি, এটার একদম টকটকে কালার হয়, এটাতে কোনো কালচা ভাব থাকবে না। অনেক সময় দেখবেন যে মালের কালার একটু মানে কি বলবো, এটা হালকা একটু ডিপ কালার হয়। তো যদি ডিপ কালার হয়, এটা আপনাদেরকে বুঝে নিতে হবে যে সেই মালটা অরিজিনাল কোম্পানির মাল না, এটা মিক্সড মাল। তারা মিক্সড মালটা কিভাবে বানায়, আসলে দানাটা হয় যখন এই দানাটা ওয়াশ করে, গালার দানাটা যখন ওয়াশ করে, এটা তিন রকমের ওয়াশ হয়। একটা হচ্ছে সিঙ্গেল ওয়াশ, একটি ডাবল ওয়াশ, একটি ট্রিপল ওয়াশ। তো যেটা ট্রিপল ওয়াশ মানে তিনটা ওয়াশ দিয়ে যে দানাটা বের হয়, সেই দানাটা দিয়েই MLB, BLB, MLS, triple M, এই অরিজিনাল কোম্পানি যে মালগুলো বানায় তারা ওই দানাটা দিয়েই বানায়, ট্রিপল ওয়াশের দানাটা দিয়ে বানায়। কিন্তু যখন সাইড থেকে কেউ কোনো কোম্পানির থেকে কিংবা অন্য জায়গা থেকে বানিয়ে নিয়ে আসে, তখন ডাবল ওয়াশ আর ট্রিপল ওয়াশের দানার মিশ্রণে বানায়। সেক্ষেত্রে দানার রেটটা কম পড়ে, মালের রেটটা কম পড়ে। বাজারে এসে দেখবেন ওই মালটার রেটে কমে পাওয়া যায়। আর যেটা অরিজিনাল মাল হবে, কালারটা হবে এই যে দেখছেন, একেবারে ডিমের কুসুমের কালার হয়। তো যার কারণে অনেক সময় অনেকজন বলে যে ভাই আপনারা এই রেট ধরছেন, কিন্তু বাজারে রেট চেয়ে কমে এমএলবি, বিএলবি কিংবা।